Welcome my to channel. আজকের ভিডিওতে আমরা জানব ceiling fan এবং সিঙ্গেল ফেজ মোটরে capacitor কেন আমরা ব্যবহার করে থাকি, সেটাই তোমাদেরকে এই ভিডিওতে খুব সুন্দরভাবে এবং সহজভাবে তোমাদের বুঝিয়ে দেবো। ইউটিউবে তোমরা এই বিষয়ে অনেক ভিডিও হয়তো পেয়ে থাকবে, কিন্তু এই ভিডিওতে খুব সহজেই তোমাদের বুঝিয়ে দেবো কী কারণে আমরা capacitor single phase motor এবং ceiling fan এ ব্যবহার করি। যাই হোক, ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, এক কথায় আমরা যদি বলি capacitor ceiling fan এর ক্ষেত্রে সেলফ স্টার্টে কাজ করে থাকে। তো কেবলমাত্র ceiling fan কেন, single phase motor, pump motor তোমরা দেখেছো প্রত্যেকের বাড়িতে আছে। তো এইসব মোটরে দেখবে capacitor লাগানো থাকে। capacitor লাগানো অবস্থায় আমরা যদি পাওয়ার সাপ্লাই ইনপুট করি মোটরে, তাহলে সেই মোটরটা অটোমেটিক ঘুরতে শুরু করে। এটাই হচ্ছে সেলফ স্টার্ট। এবার আমরা যদি সেই মোটরটাই যে capacitor আছে সেই capacitor টা ওপেন করে আমরা যদি পাওয়ার সাপ্লাই দিই, সেক্ষেত্রে দেখবে সেই মোটরটা আর ঘুরছে না। কেন ঘুরছে না? তো কারণ হচ্ছে আমরা capacitor খুলে নিয়েছি। এই অবস্থা আমরা যদি কোনো লাঠি কিংবা হাত দিয়ে সেই ফ্যানটাকে যদি ঘুরিয়ে দিই কোনো একটা দিকে, তাহলে কিন্তু আবার সেই মোটরটা ঘোরা শুরু করবে। তো এইভাবে তো সম্ভব নয় প্রত্যেকবার আমরা হাতে করে ঘুরিয়ে দেবো কিংবা লাঠি দিয়ে ঘুরিয়ে দেবো। তো এই জায়গায় আমরা কী করেছি না, সেলফ স্টার্টের ক্ষেত্রে এই capacitor কে ব্যবহার করেছি। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে capacitor কীভাবে সেলফ স্টার্টের কাজ করে থাকে। মোটর যে যে কোনো মোটর হতে পারে, সেটা থ্রি ফেজ হতে পারে, সিঙ্গেল ফেজ হতে পারে কিংবা ডিসি মোটর হতে পারে। সেই মোটর কীভাবে ঘোরে? মোটরের মধ্যে অবশ্যই তোমরা দেখেছো রোটার থাকে, সেই রোটারটা ঘোরা শুরু করে। কীভাবে ঘোরা শুরু করে? আমরা যখন সেই মোটরের মধ্যে দেখবে একটা কয়েল ব্যান্ডিং থাকে, সেখানে যদি আমরা পাওয়ার সাপ্লাই দিই, দেওয়ার পরে কী হয়, সেই ওয়্যারের মধ্যে বা ম্যাগনেট, একটা ম্যাগনেট ফিল্ড তৈরি হয়, ইলেকট্রোম্যাগনেট। সেই ম্যাগনেটের যে ধাক্কাটা দেয় সেই ধাক্কাই রোটারটাকে ঘোরাতে সাহায্য করে এবং মোটর তখন ঘুরতে শুরু করে। তো এইবার আরেকটা বিষয় এখানে তোমাদেরকে বুঝিয়ে দিই। এই যে মোটরের যে ধাক্কা দেওয়া যে টর্ক তৈরি করে, সেটা এক এক রকমের হয়ে থাকে। সেটা ডিসি মোটরের ক্ষেত্রে একরকম হবে, থ্রি ফেজ মোটরে একরকম হবে এবং সিঙ্গেল ফেজ মোটরে আর এক রকম হবে। তো কীরকম হবে আমি তোমাদেরকে গ্রাফের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো সিঙ্গেল ফেজ মোটরে আমরা যখন মোটরে পাওয়ার সাপ্লাই দিই তখন একটা ফেজ এবং একটা নিউট্রাল ইনপুট করি। ইনপুট করার পরে যে এই যে মোটরের যে ওয়্যারের মধ্যে যে ম্যাগনেট ফিল্ড তৈরি হবে সেটা হবে অল্টারনেটিভ ম্যাগনেট, কারণ এখানে একটা ফেজ আছে, একটা ফেজের মাধ্যমে যখনই আমরা সাপ্লাই দেব এর যে ডাইরেকশান সেটা তো জানো সেখানে পঞ্চাশ বার চেঞ্জ হয়। চেঞ্জ হওয়ার ফলে কী হবে, এখানে যে ম্যাগনেট তৈরি হবে সেটা অল্টারনেটিভ ম্যাগনেট তৈরি হবে। অল্টারনেটিভ ম্যাগনেট কীভাবে তৈরি হবে না, যখনই এই ম্যাগনেট তৈরি হবে এর মধ্যে যে রোটার, রোটার যখন ঘুরতে পারবে না, কেন ঘুরতে পারবে না, এর ডাইরেকশান এক একবার এই দিকে থাকলে আর একবার অপোজিটে দেবে, তাহলে ধাক্কাটা দুই দিকে সমানভাবে দেবে, যার জন্য এই রোটারটা কোনো দিকে মুভমেন্ট করতে পারবে না। থ্রি ফেজ মোটরে কী হয়, থ্রি ফেজ মোটরে আমরা যখন আর ওয়াই বি তিনটে ফেজে যখন সাপ্লাই ইনপুট করি, এর যে কয়েল ব্যান্ডিং থাকে সেখানে রোটেটিং ম্যাগনেট তৈরি হয়। এই রোটেটিং ম্যাগনেট বলতে একই দিকে রোটার মুভমেন্ট করবে, একে আমাদের অন্যভাবে কোনো ধাক্কা দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক ঘুরতে শুরু করবে। কিন্তু এই যে সিঙ্গেল ফেজের যে অল্টারনেটিভ ম্যাগনেট আছে একে ধাক্কা দেওয়ার প্রয়োজন আছে। আমরা যদি ধাক্কা না দিই যে কোনো একদিকে তাহলে কিন্তু রোটেট হবে না। এই জন্য এখানে capacitor ব্যবহার করে আমরা যে সাপ্লাই ইনপুট করি, capacitor থেকে যে সাপ্লাই ইনপুট হয় সেটা লেটে ল্যাক করে, মানে লেটে ইনপুট হয় এবং এই যে দুটো ফেজ ইনপুট হচ্ছে, প্রথমত একটা ফেজ ইনপুট হয়ে যাচ্ছে, তারপরে যখন capacitor থেকে আরেকটা ফেজ লেটে ইনপুট হচ্ছে তখন এখানে যে অল্টারনেটিভ যে ম্যাগনেটটা আছে সেই ম্যাগনেটটা রোটেটিং ম্যাগনেটে রূপান্তরিত হয়ে যায় এবং তখন এই মোটরটা ঘোরা শুরু করে। তো যাই হোক, এখানে capacitor এক কথায় সেলফ স্টার্ট করে। কিভাবে করে না, অল্টারনেটিভ যে ম্যাগনেট সেই ম্যাগনেটকে রোটেটিং ম্যাগনেটে রূপান্তরিত করতে এই capacitor প্রয়োজন হয়। তো যাই হোক, তোমাদের খুব সহজেই বোঝাতে পেরেছি capacitor কেন আমাদের সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে এরকম ভিডিও পেতে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো সাবজেক্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।